রাধে রাধে বন্ধুরা, আমরা আজকে গ্রামের বাড়িতে আসছি কুচবিহার। আমার শাশুড়ি মায়ের দেখো এত কুইট, এত ভালো, আমাকে অনেক ভালোবাসে। সকাল উঠে ফুল তুলো, সারা সুন্দর করে ফুল তুলবে পুজো দেওয়ার জন্য। একটা একটা ফুল তুলে অনেকগুলো ফুল তুলবে। রাধা কৃষ্ণ হনুমান সবাইকে পুজো দেওয়ার জন্য। আমি যে ওয়াক বেরিয়ে গেছি মাকে নিয়ে, আমার সাথে ঘুরবে। সকাল উঠে পাঁচটার সময়, অনেক সকাল উঠে পাঁচটার আগে উঠে, আমি তো পাঁচটার সময় বেরিয়েছি মাকে নিয়ে। আস্তে আস্তে হাঁটে, অত দূরে হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে। তাহলে গিয়ে গিয়ে আমাদের বাড়ির কাছে একটা ইয়ে আছে, নদী আছে, নদীর সামনে রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর এই জায়গাটা। ঝুল মানে অনেক কিছু সুবিধা আছে। নদীর কিনারে বসে, মানে ওদিকে রেস্টুরেন্ট থেকে খেয়ে নিয়ে নদীর কিনারে বসে খাওয়া যায়। কুচবিহার মান দুই নং কালীঘাট রুট, জায়গাটা অনেক সুন্দর। তুষা নদী বলে এটাকে। এই দেখো মাই গিয়ে আমাকে দেখাচ্ছে, চলো গিয়ে আসি দেখবে। তাই মার সাথে সাথে আমিও যাচ্ছি। মায়া আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। শাশুড়ি মা হলো আমার নিজের মেয়ের মতন ভালোবাসে। দেখো যাচ্ছে, আস্তে আস্তে চলবে, আমিও আস্তে আস্তে চলি, মানে হাঁটে এত দূরে চলি না, মার সাথে একসাথে আস্তে আস্তে চলি। সকাল হলে আমাকেই নিয়ে যাবে বস্তি বাড়িতে আসলে, ও আমাকে নিয়েই ঘুরবে, খুব ভালো পায় আমাকে। আমিও যাচ্ছি মায়ের পিছে পিছে। অনেক সকাল, অত আলো হয়নি, পাঁচটাতে তো রোদ উঠেনি, অল্প অল্প করে রোদ উঠছে। রেস্টুরেন্ট খুলে মানে জায়গাটা অনেক সুন্দর বানিয়ে দিয়েছে। সবাই এসে এসে নদীর কিনারে বসে বসে খেয়ে যায়। ঝুলনাও আছে, ঝুলে ঝুলে বসে বসে খেতে পারে। নদীতে নৌকাতে বসিয়ে নদীতে বসে বসে নৌকাতে বসে বসে খেতে পারে, এইসব সুবিধা আছে। এই দেখো নৌকা,
নৌকাতে
নৌকার মাঝিরা আসে মাঝে মাঝে, মানে একটু বেলা হলে আসবে।
নৌকাতে বসে বসে খায় না?
যদি ওরা কেউ যদি বলে যে আমি মাঝি দিয়ে অল্প নদীর মাঝখানে গিয়ে কিছু খাবো, সবাই নিয়ে যায় মাঝিরা।
নৌকাতে বসে বসে খায়। ও।
আমার শাশুড়ি মা ঘুরে ঘুরে দেখছে, আমাকে দেখাচ্ছে।
আমি আগে আগে যাচ্ছি মায়ের সাথে সাথে। এইখানে একটা আছে, দুইটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট দুইটা। এটা ফেরির মতন ঘর বানিয়ে নিয়েছে। এই তো সূর্য বাবা এখন উঠেছে, অনেক সকাল। এই দেখো মাইক কুত্তাকে ভয় করে, কুকুরে কামড় দিছে, তাই এই জন্য হাতে একটা লাঠি থাকে। এই পাশে নদী, কিছুটা অরুণাচলের মতন নদীটা। এটা কুচবিহার বলে, কুচবিহার আসি আমাদের গ্রামের বাড়িতে। এটা নতুন করে আজকে দুই বছর হয়েছে, মানে এই রেস্টুরেন্টটা খুলেছে, আগে ছিল না। খোলার পরে অনেক মানুষ মানে খুব ভালোবাসে এই জায়গা, জায়গাটা ভিউটা ভালোবাসে। আর বসে বসে কিছু কিছু অর্ডার করে খায়, সব কিছু পাওয়া যায়, অর্ডার করলে বানিয়ে দেয় ওরা। অনেক শীতল হাওয়া, শান্তি। মায় বসে আছে। আমার শাশুড়ি মা হলেও মানে আমার নিজের মায়ের থেকে বেশি ভালোবাসে। আমরা তিন যা, তিন যার ভিতরে আমাকেই বেশি ভালোবাসে। যেখানে যাবে আমাকে নিয়ে যাবে। এখন বয়স হয়ে গেছে, অত চলতে পারে না, চলে তবু বসে থাকে না, টুকটুক করে চলতে থাকে সবার সাথে মিলে, একটু আনন্দ ফুর্তিতে থাকতে ভালোবাসে। এই ঝুলনা আমাদের ইসের গ্রামের বাড়িতে মানে সাথে নদীর কিনারে সাথে খেতিও আছে। ভুট্টা লাগাইছিল, ভুট্টাটা উঠিয়ে দিয়ে আবার ধান লাগানো হয়েছে। নদী আছে সামনে, এই দেখো ধান। ধন্যবাদ।